পারদেশি পারদেশি।
বাঁধের ঘাটে ছাড়ে বেশি বেশি, খাই অনেক কম, খাই অনেক কম।
परदेसी मेरे यारा।
তোর বাপ তো কারা। বলেছি। হ্যাঁ, শোনা পাইনি, শোনা পাইনি, আগুন লাগাচ্ছে, কি শুনবে না?
এ বাপ,
জামাই, দরজাটা খুলো, আমি তোমার শ্বশুর।
এরে বাপ, ই তো বিরাট লোভী রে বাপ।
এই আসলে কোনো নাই কোনো খাবো খাবো করিবে। আরে তাই গোয়াল ঘরে আছি, চাও নাই, পানও নাই, বিড়িও নাই, শরবত ছিল খাই ফুরান দিলি। আমি যখন ইয়ার ঘর প্রথমে গেছিলি, আমাকে তিতার শরবত, নুনের শরবত, আজ আমি বুঝাই দিব, আজ বুঝাই দিব। হ্যাঁ,
কি শান্তি রে বাপ।
এ কি করছো বাবা? পিছুটা কি করছো?
প্রণাম করতেছিলি তো।
পিছুটাই প্রণাম করছো?
তা তুমি আগুয়ান গেলে আমি কোনটা করে দিব? শাশুড়ি কেমন আছে? শাশুড়ি কেমন আছে?
শাশুড়ি? এ কি বাবা, আমি কত কষ্ট পরিশ্রম করে, কত রোদে পুড়ে জলে ভিজে আমি আইলি, আর আমার কথা না জিজ্ঞাসা করে তোমার শাশুড়ির কথা জিজ্ঞাসা করছো?
তুমি তো ভালো আছো।
হ্যাঁ?
ভালো নাই থাকলে কি অত দূর আসতে পারো?
হ্যাঁ, ঠিকই বলেছো বাবা।
বসো। শাশুড়ি কেমন আছে?
তাই তোমার শাশুড়ি দমে ভালো আছে বাবা।
ভালো থাকলেই ভালো। আজকাল মানুষের তো কোনো ঠিক ঠিকানা নাই বা কখন কি হয়ে যাচ্ছে।
কি বাবা কালাচাঁদ, তোমার ব্যবহারটা এত পাতলা কেন হয়ে যাচ্ছে বাবা?
হ্যাঁ, মানে
মানে আমি আলি, আমাকে কোনো খাবার দেবে না বাবা?
আছে, স্পেশাল খাবার আছে।
স্পেশাল? কে বলছো বাবা?
খালে বুঝতে পারবি।
স্পেশাল খাবার দাও বাবা, দাও দাও।
হ্যাঁ
মহুলিয়া?
হ্যাঁ,
এটা কি মহুলিয়া?
না না,
কি
শরবত
শরবত?
তোমার বিটিয়ে পাঠানছিল, আমি খাই নাই, রাখা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আরামসে খাও।
বাবা কালাচাঁদ, এই শরবত কোন তাতা তাতা লাগছে বাবা?
হ্যাঁ, এই তো তাঁতো শরবত, তাঁতো, আর ভিতর গেলে কালান দিত।
ও উপরে তাতো আর ভিতরে গেলেই কালাই যেত।
হ্যাঁ, খাও, আরামসে খাও।
আচ্ছা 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 আচ্ছা। বাবা এটা কেমন বাসা আছে?
হ্যাঁ,
হ্যাঁ
তো গোয়াল ঘরটায় কি আর রজনীগন্ধা বাসাবে?
এটাই ঠিক বলেছো বাবা, গোয়াল ঘরে কি আর রজনীগন্ধা বাসাবে? তো বাবা
হ্যাঁ, খাও খাও।
না, আমার একটাই জামাই বটে, সাতটা নয় পাঁচটা নয়, একটাই জামাই। আমার জামাইকে অল্প কোনো না দিয়ে আমি খাই নাই। অল্প জামাই খেলে রাগ করবে না, শুধু তো একাই খাইয়ে দিল। বাবা কালাচাঁদ, অল্প তুমি লাও, তারপরে আমি খাবো। তুমি আমার একটাই মাত্র জামাই বটে, কত সাধের জামাই আমার তুমি। তোমাকে না দিয়ে আমি তো আর খাতে পারি নাই বাপ,
আমার খাবার চলবে না।
তোমার শাশুড়ি আমাকে বকবে। বাবা অল্প খাইলো খাইলো বাবা,
আমার খাওয়া চলবে না।
খাওয়া চলবে নাই? নাই খালে আমি খাবোই নাই।
আমার খাওয়া মানে আমি রোজই খাই না, আমার আছে তো আমি খাই।
না অল্প খাবো।
এবার আমি নিশ্চিন্তে খাইয়ে দিব তো, আমার জামাই যখন খাইয়েছে এবারে আমি খাইয়ে দিব,
খাই দিব। খাও, ভালো জমি।
বাবা তোমার উল্টি হচ্ছে?
না না তুমি খাও না, ভালো লাগে খাও। খাই দিছি বাবা, ভালো লাগে খাও।
তুমি খাচ্ছ না উল্টি করছো বাবা?
না খাইছি, হ্যাঁ ভালো লাগে খাও।
খাচ্ছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও খাও।
কালাচাঁদ,
হ্যাঁ,
এটা কেমন নুনতা নুনতা লাগছে যে বাবা।
লেভেন্টি লেভেন্টি শরবত।
লেবেন্তি, ও ওই জন্য নুনতা নুনতা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা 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 বাবা। শোনো বাবা, আমার যার জন্য আশা, তুমি তো জানো সামনে জামাই ষষ্ঠী আসছে, বিটি আর তোমাকে আমি ডাকতে আসেছি।
হ্যাঁ হ্যাঁ। জামাই ষষ্ঠী তো ঘর গোষ্ঠী কি করবে? আমি একা ফাটাই নিব।
মানে তোমার বিটি, আমার বিটি যাবে কি নাই?
না না, ঘরে কাড়া গরু আছে, ছেলে প্রাইভেট যাবে, ওগুলাকে দেখবে গো।
ও এটাও ঠিক বটে, শ্বশুর শাশুড়ি নাই, জামাই বিটি যদি যায় কারা গরুগুলা কে দেখবে?
তবে যে তবে
ছেলে বলছে প্রাইভেট যাবে।
লোক একটা দরকার ঘরে সব সময়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে, তাহলে তুমি চলো চলো।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
কখন জামাই ষষ্ঠী, আর আমি কখন থেকে পাঠাচ্ছি লোকটাকে, যাও না গো আমার জামাইকে ডাকিয়ে আনবে। কি বলছে, হ্যাঁ আমি ডাকিয়ে আনব। তো মানুষটা সকালেই বেড়ে গিয়েছে, এখন তো ঘরটা ঢুকছে না। তো আমি কি রাঁধবো, কি বসাবো, কোথায় যাব, কোনো খুঁজেই পাচ্ছি না। মাথাটা আমার কোনো ঢুকছে না, মাথাটাও দরদ করছে।
কেমন আছো?
ভালো আছে
ও ভালো আছে,
ফারাকে গল্প কর রে, গল্প করো, গল্প করো, গল্প করো।
ভালো থাকলেই ভালো। আজকাল মানুষের তো ঠিক ঠিকান নাই, বুঝলে?
আয় পেঁচা মুখে ফারাকে গল্প গল্প করো, গল্প করো, গল্প করো।
আমি কবে আসবো আসবো করছি, আমি টাইমেই পাচ্ছি নেই আসবার। আর অত কাজ থাকে না, ডাক্তারি করতে হচ্ছে।
আরে ফারাকে গল্প কর, গল্প করো, গল্প করো।
তো গল্পই তো করছি, কোনো ডান্স করছি? গল্প করো, গল্প করো।
তো বলো জামাই, এতদিনের পর আসলে কি খাবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, হ্যাঁ।
দেখো কি রে? এই ফারাকে ফারাকে গল্প করতে পারছিস নাই?
ও কি খাওয়াবে ওই তো গল্প করছি।
হ্যাঁ।
আমাকে বিরাট মানে তো।
বিরাট মানে।
বাচ্চা মুই মান্দ্রি হাঁড়ি খাও কি?
জামাই।
হ্যাঁ।
ভালো আছো না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বলো জামাই।
হ্যাঁ।
বলি তুমি কি খাবে?
ওই 10-12 কিলো খাসি মাংস আনবে, আর 20-25 রকম মিঠাই আনবে না, চড়চড়ে মারি দিব।
10-12 কিলো খাসি মাংস কি হবে বাবা?
ও জামাই।
হ্যাঁ।
তুমি 10-12 কিলো খাসি খেতে পারবে?
হ্যাঁ, জিরাই জিরাই খাবো তো।
আর 20 রকমের মিঠাই খেতে পারবে?
চড়চড়াই মারি দিব তো।
2 কিলো আনলে হয়ে যাবে বাবা, তারপরে আবার আনবো।
না না, ফ্রিজে ঢুকাই ঢুকাই খাবো না।
মানে?
তুই তো আমার সব দিকে আন দিবে রে।
তুমি যাও না, আনবে।
হ্যাঁ, যাও, যাও।
এতদিনের পর আসলে।
যাও, যাও, যাও।
কি হলো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আনবো।